হ্যালো গাইস, আজকে চলে এসেছি এই Red Chili রেস্টুরেন্টে, আজকে ডিনার করব। তো আমি এখানে প্রথমবার আসছি, দেখা যাক কেমন হয়, চলুন যাওয়া যাক।
তারপর অর্ডার দিয়েছিলাম fish Manchurian dry, butter naan, Kashmiri pulao আর চিকেন টিক্কা মশালা।
তো প্রথমে আমরা অর্ডার করে দিয়েছি ফিশ মাঞ্চুরিয়ান ড্রাই, তো খেয়ে দেখা যাক কেমন। একদম পুরো চিলি চিকেনের মতন স্বাদ, খেতে অতুলনীয়। ঝালটা একটু আমি কমই দিতে বলেছিলাম। আর ঠিক এরকম দেখতে হয়, ভিতরটা একদম পুরো ক্রিস্পি টাইপের, একদম পুরো চিলি চিকেন চিলি চিকেন স্বাদটা আছে, দেখতেও ঠিক পুরো চিলি চিকেনের মতোই। তো খেয়ে বেশ ভালোই লাগলো এটা, ভালোই খেতে।
রেস্টুরেন্টের দেওয়ালগুলোতে ছিল কারুকার্যে ভরা, দেখতে অপূর্ব লাগছিল।
তো আমরা আজ নিয়ে নিয়েছি কাশ্মীরি পোলাও, আর তার সাথে চিকেন টিক্কা মশলা, আর তার সাথে আছে বাটার নান। তো চলুন খেয়ে দেখা যাক কোনটার কেমন টেস্ট। তো প্রথমে আমরা টেস্ট করব এই বাটার নান, দেখা যাক এই চিকেন টিক্কা মশলা দিয়ে খেয়ে কীরকম লাগছে। ভালো খেতে। এই দেখুন পুরো বাটারটা একদম দেওয়া আছে পুরোটার মধ্যে, আর বাটারটা দেওয়া আছে পুরোটার মধ্যে, আর টিক্কা মশলাটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব, খেতে বেশ ভালোই, তো ভালোই লাগছে। চলুন আরেকটা বাইট নেওয়া যাক। ভালোই খেতে। চিকেনের পিস নিয়েছি, তো এটা 4 পিসের একটা প্লেট ছিল, কিন্তু পিসটা খুবই ছোট। টেস্ট আছে, কিন্তু মাংসের পিসটা দেখুন, পিসটা খুবই ছোট সাইজে। ঠিক আছে।
তো এবার এই কাশ্মীরি পোলাওটা টেস্ট করা যাক, দেখি কেমন লাগে। ভালোই আছে, একটু মিষ্টির ভাবটা এটাতেও বেশি আছে। তো নুনের পরিমাণটা একদম কম আছে তাই। আর এর সাথে এই যে দেখুন ড্রাই ফ্রুটস অনেক কিছু মিক্স করা আছে, কাজু কিশমিশ অনেকটা পরিমাণেই আছে। তো একদম ভালোই লাগছে খেতে। আর একটু নেওয়া যাক এই টিক্কা মশলার গ্রেভির সাথে, দেখি পোলাওটা কেমন লাগছে। কম্বিনেশনটা বেশ ভালোই, আপনারাও ট্রাই করতে পারেন। আমরা নিয়ে নিয়েছিলাম ব্লু লেগুন, তো খেয়ে দেখা যাক এটা কেমন। ভালো, মিন্টের ফ্লেভারটা একটু বেশি আছে আর টেস্ট ভালো, চলবে। তো আজকে এখানে খেলাম, ডিনারটা ঠিকঠাকই ছিল, বিহেভিয়ার সব কিছুই ভালো, প্রাইসও রিজনেবল, মানে খুব একটা যে বেশি দাম বা খুব একটা কম দাম তা নয়। তবে আমার একটা যেটা মনে হয়েছে, খাবারের কোয়ান্টিটিটা একটু বেশি হলে পারতো, মানে কোয়ান্টিটিটা খুবই কম ছিল মানে প্রাইসের তুলনায়। বাদ বাকি টেস্ট বিহেভিয়ার ভালো, মোটামুটি সবই ভালো। তো আপনারাও এখানে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে পুরো কামারপট্টি মোড়, রামপুরহাট। আপনারাও এখানে এসে নিজেদের ডিনার লাঞ্চ করতে পারেন।